প্রিয় দর্শক সাথী নামের এই বোন আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছে অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছে তার মা আছে মা অসুস্থ তার জীবনের গল্প এই ভিডিওর ভিতর ধারণ করা হয়েছে বিস্তারিত বললাম না যে মানুষের যৌতুকের নানান চাহিদার কারণে মানে বিয়েটা সম্ভব হয় না অনেকে যৌতুকে বিভিন্ন জিনিস চায় বসে ওগুলা তো দেওয়ার সামর্থ্য আমার নাই সে ভাবলাম যদি কেউ যৌতুক ছাড়া বিয়ে করতে চায় এরকম ক্যামেরা যারা আমাকে দেখতেছে নানান রকম মানুষ আছে অনেকে তো বলতে পারে না যৌতুক ছাড়া বিয়ে করবো না যারা আমার সাথে কথা বলতে চাইবে কেউ যদি আমাকে পছন্দ করে তাহলে আমি তার সাথে যেভাবেই হোক দেখার মুখ দেখানোর ব্যবস্থা করে কথা বলবো এখানে হ্যাঁ ক্যামেরাতে এরকম অনেক ভালো খারাপ মিলে না মানুষ সাথে বলবো না যে সবাই খারাপ অনেক ভালো আছে খারাপও আছে সে আমি এখন মুখটা দেখাচ্ছি না যদি আমাকে কেউ পছন্দ করে এভাবে কল দেয় আমার নাম্বারে দেখতে চায় সেখানে আমি একটা দেখার ব্যবস্থা করে তাদের সাথে কথা বলবো মানে দেখার ব্যবস্থা করে তারপর কথা বলবেন আসলে লেখা লেখাপড়া করা হয়েছে নাকি জি লেখাপড়া করে লেখাপড়া করেছেন তারপর লেখাপড়া হলো না না তারপর লেখাপড়া করতে পারি নাই আসলে বাবা মারা যাওয়ার পরে ওইভাবে লেখাপড়াটা করে উঠতে পারি নাই মানে মারা যাওয়ার পর লেখাপড়া করে উঠতে পারেন আর্থিক সমস্যা দেখা দিছে তখন ইনকামের লোক নাই একমাত্র আমি ইনকাম করে সংসারটা চালাইতাম তো কোনো কারণে মনে করেন এখন কাজের থেকে একদম মানে কাজ কাম করতে পারতেছি না কাজের থেকে চলে আসছি তো আমার নিজের ওরকম সামর্থ্য নাই যে আমি নিজে কাজের ব্যবস্থা করা করবো আমি টেলারি কাজ ফুল জানি কিন্তু নিজে মেশিন কিনা মানে কাজটা করতে পারতেছি না তো কি কাজ করেন আপনি আমি টেলারি কাজ করি মানে কাজ করেন কত থাকে মাসে আপনার আমি তো মনে করেন যে বেতন পাইতাম আর এখন তো কিছুদিন আগে কাজের ঠিকা চলে আসে পড়ছি এই জন্য এখন কাজটা একদম এখন বেকার ভাবে বসে আছি এই জন্য প্রতিবেদনের সামনে আসলাম কেউ যদি পাশে থাকতে চায় পাশে দাঁড়ায় তাহলে বোন আপনি কি গ্রামে থাকেন নাকি জি জি আমি গ্রামে থাকি মানে গ্রামেই থাকেন জি ও আচ্ছা আচ্ছা তাহলে গ্রামে কি কোনো বিয়ের কোনো প্রস্তাব অথবা অন্য কেউ হ্যাঁ হ্যাঁ বিয়ের প্রস্তাব